দর্শক, এই পাকিস্তান ভারতে যেভাবে আক্রমণ করেছে, ভারতের বিভিন্ন মিডিয়া যেভাবে প্রকাশ করছে, এটা নিয়ে অনেকটা ধোঁয়াশা তৈরি হচ্ছে। যদি ভারতের মিডিয়ার কথা সত্য হয় তাহলে তো ভারতের অনেক ক্ষতি হয়েছে এবং বিভিন্ন আন্তর্জাতিক যে মিডিয়াগুলো সেগুলো বিভিন্ন খবর প্রচার করেছে। ভারতের যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে, জম্মু কাশ্মীরের যে সেনা ঘাঁটিগুলো রয়েছে, সেনা ব্রিগেড ঘাঁটি, সেগুলো ধ্বংস হয়েছে। ভারতের চব্বিশটা শহরে আপনার যুদ্ধের সাইরান সাইরেন বেজে উঠেছে এবং সেখানে প্রচণ্ড পরিমাণে একটা হতাশা কাজ করছে এলাকার মানুষজনের মধ্যে। তারা ভীতির মধ্যে রয়েছে, তারা নিজেদের ব্যবসা বাণিজ্য অনেকটা গুটিয়ে বসে আছে, স্কুল কলেজে বন্ধ। ভারতের ওইসব শহরের যারা সীমান্তবর্তী একুশটা বিমানবন্দর ভারত বন্ধ করে রেখেছে। সবচেয়ে মজাদার কথা হচ্ছে, যেটা লুকিয়ে রাখার চেষ্টা করেও সম্ভব ছিল না, সেটা আপনারা জানেন, সেটা হচ্ছে ভারতে যে আইপিএল চলছে সেটাও কিন্তু বন্ধ। সেখান থেকে বোঝা যাচ্ছে যে ভারত কত ক্ষতির মধ্যে পড়েছে। এরপরেও কিন্তু ভারত লজ্জায় বাঁচছে না, নিজেদের লজ্জা ঢাকতে মিথ্যা কথা তারা প্রচার করছে, প্রোপাগান্ডা চালাচ্ছে। ভারত একদম অসহায় অবস্থা মনে হচ্ছে এখন, মনে হচ্ছে যে ছেড়ে দে মা কেঁদে বাসে অবস্থা ভারতের। তো ভারত মুখ লজ্জার ভয়ে পাকিস্তানে হামলা করে নিজেরা এখন বিপদে পড়েছে। পাকিস্তান তা একদম ছেড়ে দেওয়ার বান্দা না। আমরা পাকিস্তানের সম্পর্কে যতটুকু জানি, যারা যুদ্ধ, তারা পাকিস্তানের ইতিহাস আছে, এরা খুব সহজে ছেড়ে দিয়ে কথা বলে না। তো পাকিস্তানের যে বর্তমান অবস্থা, এর জন্য ভারতই দায়ী। পাকিস্তান খুব সহজে ছেড়ে দেবে না ভারতকে। সুতরাং আমি মনে করি যে ভারত তাদের শুভবুদ্ধি উদয় হবে এবং তারা পাকিস্তানের কাছে মাপ চেয়ে স্যালেন্ডার করবে বলে আমি মনে করি।